আসসালামু আলাইকুম, Educational Information Centre সকলকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। ইতিমধ্যে নটর ডেম কলেজের যে অপেক্ষমান তালিকা ওটা প্রকাশিত হয়েছে। আপনারা যারা এই তালিকার জন্য অপেক্ষা করতেছিলেন তারা এখনই আপনাদের রেজাল্ট দেখে নিতে পারেন। আপনারা রেজাল্ট দেখতে চাইলে নটর ডেম কলেজের যে নিজস্ব ওয়েবসাইট, ওই ওয়েবসাইটে গিয়ে আপনাদের রেজাল্ট দেখতে পারবেন। অন্যথায় আপনারা আমাদের এই ভিডিওতে নিজেদের অপেক্ষমান তালিকা দেখে নিতে পারবেন। আর আপনাদের যদি দেখতে কোনো প্রবলেম হয় তাহলে আমাদেরকে কমেন্ট করবেন, আমরা আপনাদের রেজাল্ট জানিয়ে দিব। তো চলুন দেখে নিই আপনারা যারা মানে আপনারা যে যে সাবজেক্টে চান্স পেয়েছেন আপনাদের ভর্তি হতে হলে কত টাকা টিউশন ফি লাগবে, তারপর আপনাদের ভর্তি হওয়ার সময়সূচিটা ওইটা একটু দেখে নিই। আর অপেক্ষমান তালিকাটাও আমি দিয়ে দিব, আপনারা দেখে নেবেন আপনাদের নিজের রেজাল্ট। আপনারা যারা হচ্ছে বিজ্ঞান বিভাগে চান্স পেয়েছেন বাংলা মাধ্যম থেকে, তাদের ভর্তি ফি হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, টিউশন ফি হচ্ছে নয় হাজার ছয়শো টাকা, কলেজ ড্রেস বাবদ দুই হাজার পাঁচশো টাকা, বোর্ড রেজিস্ট্রেশন ফি হচ্ছে তিন তিনশো পঁয়ত্রিশ টাকা, মোট হচ্ছে উনিশ হাজার নয়শো পঁয়ত্রিশ টাকা। অনলাইন চার্জ আছে এক পার্সেন্ট একশো নিরানব্বই টাকা। অনলাইন চার্জ সহ মোট টাকা হচ্ছে বিশ হাজার একশো চৌত্রিশ টাকা যারা হচ্ছে বিজ্ঞান বিভাগে বাংলা মাধ্যমে চান্স পেয়েছেন। আর যারা বিজ্ঞান বিভাগ থেকে ইংলিশ ভার্সনে চান্স পেয়েছেন তাদের ভর্তির ফি আট হাজার পাঁচশো টাকা, টিউশন ফি হচ্ছে উনিশ হাজার দুইশো টাকা, কলেজ ড্রেস বাবদ হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা, বোর্ড রেজিস্ট্রেশন ফি হচ্ছে তিন হাজার পঁয়ত্রিশ টাকা, মোট ফি হচ্ছে তিরিশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা, অনলাইন চার্জ এক পার্সেন্ট হওয়াতে তিনশো পাঁচ টাকা, মোট টাকা হচ্ছে আপনার ত্রিশ হাজার আটশো চল্লিশ টাকা। এবং ব্যবসা শিক্ষা বিভাগ থেকে যারা চান্স পেয়েছেন তাদের ভর্তি ফি সাত হাজার পাঁচশো টাকা, টিউশন ফি সাত হাজার দুইশো টাকা, কলেজ ড্রেস, খাতা, ব্যাগ, টি শার্ট এইগুলো বাবদ হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা, বোর্ড রেজিস্ট্রেশন ফি ফি হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা, মোট টাকা হচ্ছে সতেরো হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা, অনলাইন চার্জ হচ্ছে একশো পঁয়ত্রিশ একশো পঁচাত্তর টাকা, মোট হচ্ছে সতেরো হাজার সাতশো দশ টাকা। এটা হচ্ছে ব্যবসা শিক্ষা বিভাগের জন্য। মানবিক বিভাগের জন্য হচ্ছে ভর্তির ফি সাত হাজার পাঁচশো, টিউশন ফি সাত হাজার দুইশো, কলেজ ড্রেস, খাতা, ব্যাগ, টি শার্ট এইগুলো বাবদ হচ্ছে দুই হাজার পাঁচশো, বোর্ড রেজিস্ট্রেশন ফি হচ্ছে তিন তিনশো পঁয়ত্রিশ টাকা, মোট টাকা হলো সতেরো হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা। তার সাথে যোগ হবে অনলাইন চার্জ এক পার্সেন্ট করে একশো পঁচাত্তর টাকা, অনলাইন চার্জ সহ তাহলে আপনার মোট টাকা হচ্ছে সতেরো হাজার সাতশো দশ টাকা। এগুলো হচ্ছে আপনাদের যে ভর্তি হতে যে মানে যেই সাবজেক্ট থেকে আপনারা চান্স পেয়েছেন ওই সাবজেক্টে ভর্তি হতে গেলে এইটা মানে এই টাকাটা আপনার জমা দিতে হবে। তো এখন আপনাদের যে ভর্তির সময়সূচি ওটা দেখে নিই, তারপর আপনাদের অপেক্ষমান তালিকাটাও দেখিয়ে দিই। আপনারা যারা হচ্ছে আসন শূন্য থাকায় মেধাক্রমে অনুসারে হচ্ছে চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছেন তাদের তাদেরকে আগামীকাল আট জুন শনিবার বিকাল চারটার মধ্যে এই নটর ডেম কলেজের যে ওয়েবসাইট, ওই ওয়েবসাইটে গিয়ে আপনার ভর্তির ফর্ম পূরণ করতে হবে। এবং ভর্তি ফর্ম পূরণ করার পর আপনাকে হচ্ছে ভর্তি সম্পন্ন মানে করার জন্য যে টাকার কথা বলছি, আপনারা যে যে বিভাগ থেকে চান্স পেয়েছেন অত পরিমাণ টাকা আপনারা বিকাশ অ্যাপস থেকে পরিশোধ করবেন। পরিশোধ কর মানে করার পরে হচ্ছে আর আপনি যে আবেদন করছেন ওই আবেদন ফর্মটি ডাউনলোড করে রাখবেন এ ফোর সাইজের সাদা কাগজে, উভয় প্রিন্টে প্রিন্ট মানে প্রিন্ট করে নিজের কাছে রেখে দিবেন। আর উল্লেখিত সময়ের মধ্যে আটই জুন বিকাল চারটার মধ্যে আমাকে আপনাকে অবশ্যই ভর্তি সম্পন্ন করতে হবে, আর না হয় আপনার পরে ভর্তি হওয়ার আর কোনো সুযোগ থাকবে না। তো আপনারা দেখে নিন, আপনারা যারা হচ্ছে সায়েন্স থেকে বাংলা মাধ্যমে আছেন তারা এই রুলে যারা ভর্তি হয় নাই, আসন ফাঁকা ছিল, যারা সৌভাগ্যবান তারা হচ্ছে চান্স পেয়ে গেছেন এখন আবার। তো আপনারা দেখে নিতে পারেন আপনাদের রেজাল্ট। এই হচ্ছে আপনাদের অপেক্ষমান তালিকা। আর হচ্ছে আপনাদের আপনারা যে কোনো ধরনের শিক্ষামূলক তথ্য পেতে আমাদের এই চ্যানেলটি এবং এই পেজটি শেয়ার এবং ফলো দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা যখনই ভিডিও দিব আপনারা সাথে সাথে পেয়ে দেবেন পেয়ে যাবেন। আর আমরা চেষ্টা করব আপনাদেরকে মানে খুব আপডেট নিউজ দেওয়ার জন্য। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।